এ স্বপ্না, এ তোমাকে তো এই জিনিসটা দেখাতেই ভুলে গেছি, এটা দেখো।
হ্যাঁ বলো, কি জিনিস? দাঁড়াও দেখি তো কি। Binay driver centre.
হ্যাঁ,
তুমি সত্যিকারেই বের করেছো এই কাগজ?
তা আমি কি মিথ্যা কথা বলছি নাকি?
এই দেখো, আমি তো বিশ্বাসই হচ্ছে না।
আমি নিজেই সেন্টার খুলে ফেললাম বিনয়।
সত্যি এতদিন মুখে বলছিলে, এবার সত্যিকারে খুলে দিয়েছো।
হ্যাঁ, তা আমি কি, তুমি ভাবছিলে ইয়ার্কি মারছি আমি?
আর এটা তো উল্টো লাগছে,
তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার এই সেন্টারে যুক্ত হতে চাও, তো কমিউনিটি পোস্ট ছাড়বো, ঠিক আছে? তো আমার নাম্বারও দেওয়া আছে, তো তোমরা নাম্বার দেখে ফোনও করতে পারো। আর যারা যারা মানে আমাকে বুক করতে চাও, মধ্যমগ্রাম বারাসাতের ছাড়া কেউ বুক করো না, নাহলে বেশি সার্ভিস দিতে পারবো না, সার্ভিস দিতে পারবো না।
কেউ দূর থেকে।
তো যাই হোক, সবাই বুক করলে আমাকে এই নাম্বারটায়, তো সবাই বিনা কারণে কেউ ডিস্টার্ব করো না, ঠিক আছে? কাজ থাকলেই ফোন করো।
আর আরেকটা বলতে চাই কথা আমি, যে সবাই আশীর্বাদ করো যেন আমরা এই কাজটাই এগোতে পারি,
তো যাই হোক, সবার আশীর্বাদ লাগবে, ছোট বড়, তো গুরুজনদের আশীর্বাদও অনেকটা দরকার। তো কি বলবো, নতুন ব্যবসা শুরু করেছি, সবাই একটাই কথা বলছি যে আশীর্বাদ করো। তো সবার আশীর্বাদই আমার দরকার। তো ছোট ব্যবসা শুরু করছি,
আর ছোট থেকে যেন আমরা বড় হতে পারি সেই চেষ্টাটা।
আর তোমাদের ভালোবাসায় মানে এতটা জায়গায় এসেছি, মানে তোমাদের ভালোবাসা থাকলে আরও অনেক দূর এগিয়ে যাব। তো যাই হোক, একটা এই ছোটোখাটো ব্যবসা শুরু করছি, তো এই Binay Driver Centre. তো তোমাদের ভালোবাসা থাকলে আমরা অনেকটা এগিয়ে যাব। আর যতটুকু পেরেছি তোমাদের ভালোবাসাতে এতটা এসেছি। তো তোমরা সবসময় সাপোর্ট করো অ্যান্ড ভালোবাসা দিও। আর একটাই কথা বলছি, বিনয় ড্রাইভার সেন্টারে বুক করো, ঠিক আছে? মানে যাদের বাড়িতে গাড়ি আছে, ড্রাইভার নেই চালানোর, তো মানে ভরসা করতে পারো এই ছেলেটাকে, ছোট ভাই, ছোট মানে দাদা কাকা যাই বলতে পারো আমাকে, তো আমাকে একটু ভরসা করে তো বুক করতে পারো এই বিনয় ড্রাইভার সেন্টারে। যদি ড্রাইভার লাগে কারুর বাড়ির গাড়ির, যা মানে যাদের গাড়ি আছে, তো হ্যাঁ।
অযথা কেউ প্লিজ,
আর একটাই কথা বলছি, কেউ এই নাম্বার দিয়েছি বলে এই নাম্বারটা ডিস্টার্ব করো না, নাহলে কিন্তু প্রবলেম হবে। যে কাজের একটা কাজের নাম্বারে তোমরা যে যা ফোন করে ডিস্টার্ব করলে তো প্রবলেম হবেই। তো ঠিক আছে, এতবার দেখানোর কিছু নেই।
আরে যাতে সবার প্রয়োজনে আমরা পাশে দাঁড়াতে পারি, এর জন্য আমি দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তো যাই হোক এইটুখানি বলার। তো ভালোবাসা থাকলে আমরা অনেকটাই এগিয়ে যাব। আর এতেও ভালোবাসা দেখিও বিনয় ড্রাইভার সেন্টারে, তাই তো?
টাটা।
তো চলো, এইটুখানি তোমাদেরকে ইনফরমেশান দেওয়ার ছিল। তো ফেসবুক আর ইউটিউব সব জায়গায় কমিউনিটি পোস্ট ছেড়ে দেবো, তো এই নাম্বারে বুক করতে পারো। আর বুক করলে হয়তো আমিও চলে যেতে পারি, বা আমি তো ড্রাইভার পাঠাবোই, মানে সব এখনও অবধি মানে যত যা ছেলেপুলে আছে, মানে যত ড্রাইভার আছে আমি পাঠানোর চেষ্টা করব। আর যখন সমস্যা হবে তখন আমাকে তো নিজেকে যেতেই হবে। তো চলো, তোমাদেরকে এইটুখানি ইনফরমেশান দেওয়ার ছিল। আর ছোটো মানে ছোটো বলছি কি, মানে ব্যবসা শুরু করছি তো,
যে কোনো জিনিস তো ছোট থেকেই শুরু করে, আর বন্ধুদের ভালোবাসা, সাপোর্ট আর আশীর্বাদ থাকলে আমরা অনেকটা বড় হতে পারবো, ঠিক তাই তো?
হ্যাঁ, তো চলো টাটা। আর সবাই বুক ভরা ভালোবাসা সবাইকে, আর মন ভরাও ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আস্তে আস্তে কিন্তু এখন গরম পড়তে শুরু করেছে, আর সবার সর্দি কাশি হচ্ছে। তো তোমাদের দিদিভাইয়েরও শরীরটা খারাপ ছিল, তো এখনও অবধি আছে, এখনও ঠিক হয়নি।
না, সবার এই ওয়েদারটা এমন ঠান্ডা গরম, সবার সর্দি কাশি হচ্ছে।
তো চলো টাটা।
কবার বললাম টাটা?
<laughs>
তিনবার।